মাত্র দুই কাপ মুসুর ডাল দিয়ে আজকে একটা দারুণ recipe বানাবো। এই রেসিপিটা এত টেস্টি হয় যে মুখে লেগে থাকার মতো। দুই কাপ মুসুর ডাল আমি দুই ঘন্টার জন্য একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম, যার ফলে এতটা ফুলে গেছে। তারপর জলটা ঝরিয়ে নিয়ে আমি একটা মিক্সার জারে নিয়ে নিয়েছি। এর মধ্যে আটটা দশটা রসুনের কোয়া দিয়ে দিলাম আর চারটে পাঁচটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিচ্ছি ঝালের জন্য। এরপর এটাকে একটু গ্রাইন্ড করে নেব। গ্রাইন্ডটা কিন্তু একদম মিহি পেস্ট হবে না, একটুখানি দানা থাকবে, সেরকমভাবে গ্রাইন্ড করে নিতে হবে। ছটা সাতটা চিকেনের পিস নিয়েছি। চিকেনটা কিন্তু একদম উইদাউট বোন, আর এগুলোকে আমি একটু ছোট ছোট করে কিমা করে নিচ্ছি। চারটে ডিম আগে থেকে সেদ্ধ করে নিয়েছি, ডিমের খোসাটাকে ছাড়িয়ে নেব। তারপর এগুলোকেও একদম ছোট ছোট করে স্লাইস করে কেটে নিতে হবে। তোমরা চাইলে স্লাইসগুলো একটু বড়ও করতে পারো, কিন্তু আমি পাতলা পাতলা গোল গোল করে কেটে নিয়েছি। ডিমগুলো যাতে দেখতে হবে একদম ফুল বয়েল হয়, আর হাফ বয়েল হলে কিন্তু ডিমগুলো ভালোভাবে স্লাইস করে কাটা যাবে না। তারপর আমি এখানে তিনটে চারটে পেঁয়াজ একদম ছোট ছোট করে কিমা করে নিচ্ছি। এরপর একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, তার মধ্যে এই পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। আর একটুখানি ছোট ছোট করে ক্যাপসিকাম কেটে নিয়েছি একদম ছোট ছোট স্লাইস করে। আর মাংসের যে কিমাটা করে রেখেছিলাম সেটাকেও নিয়ে নিয়েছি। আর যে ডালটা পেস্ট করে রেখেছি সেই ডালটাকে এবার এর মধ্যে ঢেলে দেব। আগেই বলেছি ডালটা কিন্তু একদম ফাইন পেস্ট করা যাবে না, একটু দানা দানা থাকবে সেরকমভাবে পেস্ট করে নিয়েছি। এবার একটু মশলা অ্যাড করতে হবে। আন্দাজ মতো একটু নুন দিয়ে দিলাম, আর একটু ভাজা জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর ধনের গুঁড়ো, এই সবগুলোই কিন্তু একটু ভাজা দিতে হবে, এর ফলে টেস্টটা ভালো আসবে। আর ডিমগুলোকে অ্যাড করে দিচ্ছি। ডালের মধ্যে যেহেতু লঙ্কা দিয়েছি সেজন্য আলাদা করে কোনো লঙ্কা অ্যাড করলাম না, তোমরা চাইলে আলাদা করেও দিতে পারো। এবার আমি সবগুলোকে একসাথে মিশিয়ে দিচ্ছি। আর এর মধ্যে একটুখানি যদি গোলমরিচের গুঁড়ো দাও তাহলে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। সবগুলোকে ভালো করে মাখিয়ে নেওয়ার পরে আমি এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি বেশ খানিকটা পরিমাণ, আর তেলটা একটু গরম হওয়ার জন্য অপেক্ষা করছি।
তেলটা এখন গরম হয়ে গেছে। এবার আমি এই তেলের মধ্যে গোল গোল করে এই বড়াগুলোকে দিয়ে দেব আর এটাকে ডিপ ফ্রাই করে নেব যতক্ষণ না পর্যন্ত একদম একটু লাল লাল হয়ে আসছে। লাল লাল হলে কিন্তু এই পাকোড়াগুলো খেতে খুবই ভালো লাগে। সবগুলো যখন লাল লাল হয়ে আসছে তারপরে এগুলোকে আমি তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। তোমরা এরকমভাবেও খেতে পারো। আর একটা টিপস তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে তোমরা যখন রাস্তায় দেখবে, যখন কোনো chop এর দোকানের সামনে দিয়ে যাবে, ওরা একটা বড়াকে বারে বারে ভাজে, মানে একটা বড়া ভেজে তারপরে তার মাঝখানটা কাট করে আবার সেটাকে ফ্রাই করে। এর ফলে কি হয়, আরও বেশি ক্রিস্পি হয়। এই জন্য আমি বড়াগুলোকে মাঝখান দিয়ে একটু ভেঙে দিয়েছি একবার ভাজার পরে।
তারপর
আবার তেলের মধ্যে দিয়ে এটাকে আবার একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এর ফলে আরও বেশি ক্রিস্পি হয়ে গেছে আর খেতে কিন্তু দারুণ লাগে। একবার এটাকে বানিয়ে টেস্ট করে দেখো, সত্যি বলছি এক কথায় অসাধারণ।